টাকার মালিক হও কেমনে, মরে নাও, আল্লাহ সব হিসাব বুঝিয়ে নিবেন, ঠিক না বা ঠিক? পাঁচটা প্রশ্নের জবাব ছাড়া কিয়ামতের ময়দানে পা নাড়াতে দেয়া হবে না। কয়টা? পাঁচটা। লা ইয়াজালু কাদামা বানি আদম হাত্তা ইউসালু আন খামস। রাসূল বলছেন পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া পা নাড়াতে দেয়া হবে না। শাবাবুকা ফীমা আফনাহু, যৌবন কোন পথে কাজে লাগিয়েছো, জীবন কোন পথে কাজে লাগিয়েছো, মিন আইনা ইকতাসাবাহু, কোথা থেকে কামাই করেছো। হায় রে চাঁদাবাজি, চাঁদাবাজ কোনোদিন জান্নাতে যাবে না, চাঁদাবাজ কোনোদিন আল্লাহর প্রিয় হতে পারবে না, চাঁদাবাজ কোনোদিন মানুষের বন্ধু হতে পারবে না। চাঁদাবাজ জনগণের দুশমন, মানবতার দুশমন, কোরআনের দুশমন, ইসলামী আন্দোলনের দুশমন। কোন পথে কামাই করেছো? গোপালগঞ্জে এক মাহফিলে গিয়েছিলাম গত বছর, পাশে বসেছিলেন একজন ওসি। আমাকে বলছে, হুজুর বারো বার উমরা করেছি। আমি বললাম, এই মিয়া, রাসূল কয়বার উমরা করেছে? কয় জানি না। কইলাম শুনে রাখ, একবার। কয়বার? কয়বার? একবার উমরা, একবার হজ। তুই এতবার করলি কেন? ও মনে করছে আমি খুব খুশি হয়ে যাব। আমি বললাম বেতন পাও কত? কয় হুজুর আল্লাহ করায়। এরপরে বললাম তুমি ওয়াজের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা। কয় হুজুর এই ওয়াজের জন্য যা পরিশ্রম আমি করেছি, নেতারা তো হইতেই দিবে না। শেষে ওয়াজ শুরু হলো, দেখে যে অফিসার সাহেব নাই। মাহফিল কমিটি কয় কয় হুজুর তিরিশ হাজার টাকা ঘুষ দিয়ে আসছি। এরকম পান্ডাও ছিল কিনা? মাহফিল থেকে ঘুষ খাইছে এরকম পুলিশ অফিসার ছিল কিনা? কোথায় ভাগিস না, পয়সা দিয়ে যা আগে, পয়সা এখানে দিবি না, কিয়ামতের ময়দানে উসুল করবো, ঠিক না বেটি? কত কষ্ট করে একটা মাহফিল যোগান দেয়। আপনারা চিন্তা করেন, ষোলো তারিখে একবার অনুষ্ঠানের জন্য আয়োজন করা হয়েছে, ঠিক কিনা? আল্লাহর ফয়সালা ছিল না, আমিও আসতে পারিনি, নিম্নচাপ। আমাকে আবার বললো আমি এরকম দিতে পারি না, কিন্তু আজকে একুশ তারিখ কেমনে জানি খালি ছিল, আমিও আমার খাদেম ইউনুসকে বলে ফেললাম একুশ তারিখে করতে বলো। বললাম আর তো হয়েই গেল। পরে কয়বার ফোন দিছি, কয় না হয়ে গেছে, পোস্টার শেষ। আল্লাহ এনে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে কবুল করে। আরো জোরে বলেন আমিন। জিকির করবেন কার? সর্বশ্রেষ্ঠ জিকির কয়টা বলেন? সর্বশ্রেষ্ঠ জিকির হলো তেলাওয়াতুল, এরপরে সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা, এরপরে রাসূল বলছেন চারটা জিকির আল্লাহ খুব পছন্দ করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে একটা জিকির আছে, রাসূল বলছেন বুখারীর শেষ হাদিস, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসানে সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলা রহমান ইলা ইয়াউমিল কিয়ামা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা যারা একশো বার পড়বে তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর কারো হবে না যদি দিনে পড়ে। আর যদি রাতে পড়ে, ওই রাতে মারা গেলে তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর কারো। তবে ওই লোক ছাড়া যে তার চেয়ে বেশি পড়েছে। আমরা জিকির করব কার? আরো জোরে বলেন। শহীদ হতে রাজি আছেন তো? রাজি আছেন? দেখি কারা কারা একটু দেখায় দেন। আলহামদুলিল্লাহ। শেষ করে দিলাম। আহারে, এই স্লোগানটা দেন না কেন আপনারা? এটা তো কোরআনের নির্দেশ। রাসূলকে প্রথম পাঁচটা কথা বলেন আল্লাহ, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ওয়া রাব্বাকা ফাকাব্বির। এই যে তাকবীরের কথা বলা হয়েছে, জোরে তাকবীর দাও। এই এলাকার সর্বজন শ্রদ্ধেয় আলেম ছিলেন মুফতি ওয়াক্কাস গফরাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। তিনার মৃত্যুর পর আমি গিয়েছি তার লাশ দেখার জন্য। আমার সাথে একটা ছেলে ছিল, ওই ছেলেটাকে অন্যায়ভাবে তিন বছর জেলখানায় আটকিয়ে রাখা হয়েছে। কি নাম? কি নাম? জোরে বলেন। চিনেন তো? সহজ সরল ছেলে। আওয়ামী লীগের লোকেরা একবার তাকে দাওয়াত দিয়ে স্টেজে বসায়া কয় যে আমাদের নেত্রীর জন্য দোয়া না করলে কিন্তু নামতে দেব না। ও দোয়া করছে, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান নার। আমি কইলাম তুই এই দোয়া করলি কেন? কয় এটা না করলে তো আমার মারতো ওরা। তো হাসিনা হাসানারে ও কি বানাইছে? হাসিনা। কয় আল্লাহ তো নিয়তের খবর জানে, আল্লাহ কি হ্যাগোটা কবুল করবো, আল্লাহ আমার বৃত্তেরটাই কবুল করবো। বুদ্ধি কম না বেশি? অত্যন্ত সরল। আল্লাহ তার হায়াত দারাজ করে দেন, আল্লাহ তার কোরআনের কথাগুলো আপনি কবুল করেন। আমাদের যত ছেলে কোরআনের কথা বলছে, আর একটা দেশের থেকে ভাইগা রয়েছে, কি নাম? আরো জোরে বলেন। আমি বলছিলাম তুমি ভাগলা কেন? মামলা খাইছি আমরা, আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, হিন্দু মুসলমান হয়েছে, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, আল্লামা সাইদির পক্ষে কথা বলেছি, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। এখন তোদের রাষ্ট্র কোথায় আর তোরা কোথায়?
আমরা তো কারো বিরুদ্ধে বলতাম না কোনো সময়, কোনো সময় বলি না, এখনো বলি না, ঠিক না বাটি? কিন্তু কোরআনের বিরুদ্ধে যারা, তাদেরকে পরিচয় করে দেওয়ার দরকার আছে না নাই? কি নির্যাতনের মুখে চলেছে আমার ভাইয়েরা। এই যে ভাইটা স্ট্রোক করেছে এতবার, এই মাহফিলের কষ্টে, প্রতিষ্ঠানের কষ্টে, প্রত্যেক হেফজোখানার ওস্তাদরা নির্যাতিত, ঠিক না বাটি? আল্লাহ এই সকল হেফজোখানাকে আপনি কবুল করেন ইনশাআল্লাহ। আমরা এখন দোয়ার দিকে যাব, আপনারা দিবেন। কি গজল? মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। বলেন, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যে মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। একটা গজলের আসর করেন আপনারা, আমি জানি কেশবপুরের।
যেও সাথী, যেও সাথী যেটা বলেন, যেও সাথী একটা কর না।
হ্যাঁ হ্যাঁ, যেও না সাথী, ভাই হ্যাঁ সাংঘাতিক না দেখি। আল্লাহ কবুল করুক। রাত হয়ে গেছে অনেক, আপনারা এত রাত করবেন না, এটা সুন্নাহর খেলাফ। একদম এশার সাথে সাথেই আপনাদের মাহফিল শেষ হওয়া উচিত। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ কখনো এশার পরে যেতেন না, এশার নামাজ পড়তেন, পড়ে বিদায় হয়ে যেতেন।
এখন দোয়া করতেছে আর কালকে আট হাজার টাকা
মেরে ফেলা হয়েছে, মারা যায়নি, তাকে পয়জন দিয়ে মেরে ফেলা হয়েছে। আপনাদের এখানে খুলনার তিরমিজির শেখুল হাদিস তিরমিজি শরীফ মুখাস্তিল সাহেব সাহেবের ওস্তাদ মাওলানা এ কে এম ইউসুফ সাহেবকেও পয়জন দিয়ে মেরে ফেলা হয়েছে। মাওলানা এ কে এম ইউসুফ,
আবু হুরায়রা দশ হাজার টাকা দিছে
কোন আবু হুরায়রা?
ছুরি ঘাটা।
আহারে আমার প্রিয় আবু হুরায়রা ভাই, আল্লাহ মুহাদ্দিস আবু হুরায়রার মতো এই ভাইকে কবুল করুন। দশ হাজার টাকা দিয়েছে, দুই হাজার টাকা নগদ, বাকিটা বাকি আপনারা দিয়ে যাবেন।
কালকে দেবে।
আমি আপনাদের থেকে দশ জনের কাছে এক লাখ করে চাইছি। কয় লাখ? এখন শুরু করেন, এক মাসে এক হাজার করে দেন, যে কয়দিন লাগে, সমস্যা নাই, আপনারা দিয়ে যাবেন প্রতিষ্ঠানের জন্য। আমরা দোয়া করব সবার জন্য। তিনটা জিনিস মাথায় রাখবো, তাহলে রাসূলের
বিল্ডিং দেখে যেতে পারবো, বিল্ডিং দেখে দেখেন টাকা।
বিল্ডিং দেখবেন, ওখানে সিমেন্ট লাগবে, ইট লাগবে, এগুলো দিয়ে যাবেন, আপনারা নিজেরা কিনে দিয়ে যান, কোনো সমস্যা নাই। আমরা এই তিনটা জিনিস আজকে সাথে নিয়ে যাব। চাইবো কাকে? কাকে চাইবো? যে ব্যবসা আল্লাহ পছন্দ করেন না ওই ব্যবসা আমরা করব, যে ব্যবহার আল্লাহ পছন্দ করেন না ওই ব্যবহার আমরা করব। আমরা চাইবো আখিরাত। আমরা চাইবো কি? আখিরাত। আর সবসময় জিকির করবো কা? জিহ্বা খালি রাখবেন না, কারো বদনামি যেন না হয়। পারলে ভালো বলবেন, নাহলে চুপ থাকবেন। তাহলে কি থাকবেন? চুপ। ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, রাসূল বলতেন হয় চুপ থাকো, না হয় ভালো বলো, না হয় কি বলো? ভালো বলো। আল্লাহ আমাদেরকে কবুল করুন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের প্রিয় হেড স্যার আপনাদেরকে একটা সালাম দিবেন। আমাদের সবার হেড স্যার সবার শেষে সালাম দিবেন, আর আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। প্রত্যেকটি পুলিশ সদস্যের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। এখন ময়দানে তারাই আছে যারা চোর ছিল না, যারা মামলা বাণিজ্য করে নাই, মানুষকে হয়রানি করে নাই, তারাই এখন আমাদের থানাগুলোতে আছে, ঠিক না বাটি? আর ওই শয়তানগুলো যোগও দেয়নি, কারণ মানুষ তো পিটাবে, মানুষ টাকা চাবে, নিসর্জে দে। এখন আল্লাহ এই ভাইদেরকে কবুল।